আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর থেকে মুরাদ সাউন্ড সিস্টেম বলতেছি। এখানে একটা C S four zero eight zero P V কোম্পানির প্রফেশনাল পাওয়ার এমপ্লিফায়ার দেখতে পারতেছেন। এই এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে। এটা একটা বিশ ক্যাপাসিটার এমপ্লিফায়ার, আর এটা ট্রান্সফর্মারটা অনেক বড় এবং হেভি মানের, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কপার। আর এই এমপ্লিফায়ারগুলো আপনার হচ্ছে এটা অরিজিনাল ফার্স্ট মডেলের এ গ্রেডের। আপনার আমরা এই পাশে চ্যানেল বিতে কোনো ধরনের সার্ভিসিংয়ের কাজ করানো আমরা পাইনি, ট্রানজিস্টরগুলো অরিজিনাল আছে। এই পাশে আপনার দুইটা কি তিনটা ট্রানজিস্টর পরিবর্তন পাইছি। আর এই যে রেজিস্টারগুলো, এগুলো রেজিস্টার পরিবর্তন টুকটাক, তো হালকা পাতলা কাজ কাম করানো হয়েছে। এটাতে মেজর কোনো কঠিন কোনো কাজ করা নেই। এখন হেডটা আপনার দুই চ্যানেলে পারফেক্ট সাউন্ড কোয়ালিটি, একই রকম সাউন্ড কোয়ালিটি আছে, এখন একশো পার্সেন্ট রানিং অবস্থায় আছে। তো এই হেডটা আমরা বিক্রয় করব। এই হেডের পিছন সাইডটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো এটা হচ্ছে পিছন সাইড, এই যে এটা পিছন সাইডের এরকম অবস্থায় আছে, পিছনটা লেখাগুলো বোঝা যায় না, রং করে দেওয়া। তো যে চালাইছে সেভাবে চালাইছে। তো যারা সাউন্ড বোঝেন, চেনেন, কোথায় পেসিং লাইন, কোথায় স্পিকার আউটপুট, এটা আপনাদের ভালো জানা আছে। এই হেডটার দাম নির্ধারণ করছি একুশ হাজার পাঁচশো টাকা। অবশ্যই আপনারা দাম দর করে প্রোডাক্ট নেবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। সবাই বাবা মার খেয়াল রাখবেন, পরিবারের যত্ন নেবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।